বলো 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 বলো।
দাদা,
আজকে আমাদের বৌদিমণির অ্যানিভার্সারি।
শুধু বৌদিমণি কি করে অ্যানিভার্সারি হলো?
আর এই যে দাদা, আর এটা হচ্ছে আমাদের লিটিল গার্ল।
এই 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 এই।
দেখো মানা, হাই করে দাও, হাই করে,
আচ্ছা, কটা রুটি করবো? কটা রুটি? ওই আটটা।
হাই।
দুটো করে।
আমার কিন্তু একটা।
আজকে কেক কাটা হবে। তো আজকে আমাদের বৌদিমণির মানে অ্যানিভার্সারি তো হয়ে গেছে বৃহস্পতিবার, তো সেটা আমরা আজকে পালন করছি।
আর দুটো না, দুটো হবে আর দুটো না।
আর আমার সঙ্গে আমার ভাই আছে। আর এখানে দেখতে পাচ্ছ বৌদিমণি, দাদা আর আমাদের লিটিল গার্ল সানভি।
হ্যাঁ ধরো, আমি এটা জ্বালাবো।
তো দেখা যাক যে আমাদের আজকে কেকটা কাটা হচ্ছে, যে মানে কেমন লাগে। চলো দেখতে থাকো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ও কি নেবে? রেশমি বাটার মশলা বা
জ্বলছে না কেন রে?
না না,
রোদে হতে দেয় না, নিঙিয়ে গেছে মনে হয়।
ম্যাচিস নাকি? ম্যাচিসে ভালো জ্বলে।
ধোনি ওটা জ্বালাচ্ছে, তো ঠিকঠাক। বাহ, খুব সুন্দর।
না কাটো, ফোন করে দিই।
এখন কেক কাটার প্রস্তুতি চলছে। তো দাদার অ্যানিভার্সারি,
ও এই তো বসে খাচ্ছি। হ্যাঁ
happyanniversary.
না, খাবার খাচ্ছি। ঠিক আছে,
মানু খেয়ে নাও।
ভাই, বিট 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 করে হয়েই যাচ্ছে।
হাই, যা যা ইন্দ্রা কি করেছিস রে, মুখ ফুক ভর্তি করে দিয়েছিস। যা দিইনি দিইনি, যা ইন্দ্রার গা ভর্তি করে দিয়েছিস,
এই ওর চোখ চোখ চোখ।
কিচ্ছু হবে না, চোখে পড়ুক যাই পড়ুক, কিচ্ছু হবার নেই।
পুরো ভর্তি করে দিয়েছে। তো যা মানু কেমন লাগছে?
তোমার বাবাকে পাপাকে কেমন লাগছে মাম্মা
বাহ, কি সুন্দর হয়েছে। চুলে পড়ে গেছে মামামের।
বল?
চুলে তুলে দেখছি, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে,
আর দিস না, দিস না, ঠিক আছে, যথেষ্ট হয়েছে।
এই তো
ভাই নেই না গালে মহাভারত। জলের অভাব।
জলের অভাব। এনে ধর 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 ধর।
প্যাকেটটা কোথায় গেল? দুটো প্যাকেটটা কোথায় গেল? প্যাকেটটা রেডি কর, ঢুকিয়ে নেবো।
এই যে এখানে
যারা আছে এসে তারা খাবে। ঢুকিয়ে না।
মানু ভালো লাগছে?
প্যানিং কর না খাই।
বাহ, খুব সুন্দর। চলো, আর বৌদি খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব খুব
আর রেস্টুরেন্টটা কেমন এখানে এসে?
ভালো।
ভালো। তো চলো, তো এখন আর বেশি বকর বকর করবো না, আর খেয়ে নেবো। আর তো আর সবাইকে প্রত্যেকবারের মতোই বলি, সবাইকে প্রত্যেক মানে ভিডিওতেই আমি বলি যে যেটা যে যা করে দেওয়ার করে দিও, মানে ওই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলোয়ার্স করে দিও, আর শেয়ারটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওটা আমি বলবো না। চলো টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। চলো এবার আমরা খেলাম।